আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা বারোবা ইউনিয়ন, বারো আউলিয়ার জায়গা, ঠিক আছে। এটা যখন খনন হয় তখন আমি ওখানে ছিলাম এবং একটা ইটি লেখা ছিল চারশো বছর আগে, এটা আর কি পুরাতন, ওই সেই আমলে ছিল। পর তারা পরবর্তী আমলে ভেঙে যাওয়ার পরে যখন ওই উঁচু মাঠ ঢিপে থাকে তখন ঢিপে খনন করে দেখা যায় মসজিদ, মসজিদ পোতা আছে, এই পোতার থেকে আপনার ইয়ে ওই গেটে উঠাইছে মসজিদগুলো, ঠিক আছে। এবং যেখানে মসজিদ সেখানে একটা পুকুর আছে, এটা বারোটা পুকুর, কিন্তু এটা এটার নাম হচ্ছে ছোট পুকুর। আর মসজিদটার জায়গা আছে, আমার দাদার নাম শুকুর আলী মল্লিক, শুকুর আলী মল্লিক শুকুরানা জামে মসজিদ, মসজিদের নাম, ঠিক আছে। আমি আমার পরিচয়, আমি এইটটি ফাইভে দাখিল পাশ করছি এবং বারো বাজার বারো আলিমার সাথে আমি ওখানে চাকরি করি। বাসা আমার এই মসজিদের পাশেই এবং এই মসজিদের সামনে যে জায়গা দেখছেন ওই ঈদগাহ আছে, ওখানে ঈদগাহ আমরা দান করেছি, ওখানে আমরা ঈদ বকরা ঈদ ও নামাজ পড়ি, ঠিক আছে। এবং যখন এই উঠছিল এই বাংলাদেশে বহু জেলার থেকে লোকজন এসে এগুলো দেখতে আসছিল এবং বিদেশ তো দেখতে আসছে, ঠিক আছে। তারপর এখন এখানে আমরা পাঁচ ওয়াক্ত জুমা সহ আজান একমত দিয়ে নামাজ পড়ানো পড়া হয়।